দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবারও চুরির ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায়। চুরির ঘটনা ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত আরামবাগ ব্লকেরই তিরোল হাই স্কুলে। জানা গেছে, রাতের অন্ধকারে চোর বা দুষ্কৃতীরা স্কুলের তালা ভেঙে স্কুলের বিভিন্ন ডিপার্টমেন্টের ভেতরে ঢোকে। তবে তেমন কিছু খোয়া যায়নি বলে স্কুল সূত্রে জানা গেছে। ঘটনার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সকালায় স্কুল খুলে দেখা গেল যে স্কুলের অফিসের এবং স্টাফ রুমের দরজার তালা ভেঙেছে এবং আলমারিগুলোরও তালা ভাঙা দেখতে পেলাম। থানায় খবর দিয়েছিলাম, ওনারা এসেছিলেন, ওনাদের সাক্ষাতেই আমরা সব দেখলাম। এখন টাকা পয়সা তো স্কুলে কিছু থাকে না, আর মূল্যবান জিনিসও এখনও পর্যন্ত কিছু গেছে দেখতে পাইনি। কাগজপত্র কিছু ঘাঁটাঘাঁটি করেছে, কী গেছে সেটা তো খুঁজতে অনেক সময় লাগবে, কারণ বহু কাগজ, বহু দিনের স্কুল, বহু তথ্য আছে। এবার সেগুলো কি আছে কি নেই বোঝা যায় না। কোশ্চেনও ঠিকই আছে, দেখলাম, পরীক্ষা স্টার্ট করে দিলাম। আমি দেখছি সিসিটিভি ফুটেজটা খতিয়ে দেখছি, থানাতে সেটা সাবমিট করব।
কি পরীক্ষা ছিল স্যার?
আজকে সব ক্লাসেরই পরীক্ষা আছে, বিভিন্ন ক্লাসের প্রোগ্রাম।
কটা আলমারিতে ইয়ে করেছে?
আলমারি আমার অফিসে ধরুন না কেন আলমারি সাতটা আলমারিই খুলেছে। আচ্ছা, তার মধ্যে তিনটে আলমারির তালা ভেঙেছে, বাকিগুলো ড্রয়ারে চাবি থাকে সেখান থেকে খুলেছে।
গেটগুলো কি ভেঙেছিল?
গেট ভেঙেছে এবং গোদরেজের লক দেওয়া ছিল, লকটা খুলতে পারেনি, হ্যাসবোল্টটা ভেঙে দিয়েছে, দিয়ে ঢুকেছে।
এছাড়া আর অন্য কোনো জায়গায় করেছিল?
দেখে তো এই তো এই ঘরেই তো ঢুকেছিল, কম্পিউটারও ছিল, সবই ছিল, কিছু তো যায়নি। স্টাফ রুমের আলমারিও ভেঙেছে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার স্যার আলমারিটা ভেঙেছে। আর আমাদের আইসিটি ল্যাব আছে, সেখানেও ইন্ট্যাক্ট সব কিছুই রয়েছে। মূল্যবান সম্পত্তি এখনও কিছু গেছে দেখতে পাইনি।
এটা কোন স্কুল?
তিরোল হাই স্কুল।
আপনার পরিচয় যদি একটু দেন।
আমি হেডমাস্টার মশাই, তিরোল হাই স্কুল।
আপনার নাম?
অপরেশ কুমার মণ্ডল।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, থানা খবর দেওয়ার সাথে সাথেই চলে এসেছিলেন ওনারা। ওনারা সরজমিনে সব তদন্ত করেছেন, আমাদেরকে বলে গেলেন যে আলমারিগুলো এবার বাগিয়ে চাবি দেওয়ার ব্যবস্থা করুন, আর সিসিটিভি ফুটেজটা দিন, আমরা বিষয়টা দেখছি।
সিসিটিভি ফুটেজে কি ধরা পড়েছে?
আমরা সিসিটিভি ফুটেজ নিচ্ছি, এটা তো কনফিডেন্সিয়াল বিষয়, এটা থানাতেই জমা দেবো। হুম, ব্যাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আর কিছু আর সব খোলার দরকার নেই, সব
এগুলো স্যার সমস্ত আলমারিগুলো কি খুলে দেওয়া হয়েছিল?
কোন দরজাটা ভেঙেছে?
সবই আলমারি ড্রয়ারগুলো ভেঙেছে,
সব। এই দরজা কোনটা ভেঙেছিল?
ওই দরজা, ওই দরজা।
ওই দরজা। হ্যাঁ, এই লকটা কেমন?
এইটা ওই
চাবিটা, চাবি তালাটা কোথায়?
করেছে, বার কর, বার কিছু করেনি, এটা ভেঙে দিয়েছে।
তালা তালাটা
এই যে এইভাবে ভেঙেছে, এইভাবে ছিল, এটা ওই ছিল, ভেঙে দিয়েছে, এটা হাজব্যান্ডটা ভেঙেছে।
এখানেও একই অবস্থা, হাজবেন্ডটা ভেঙেছে।
স্যার, কিছু ক্ষয় এখানে কিছু কিছু ভাঙচুর কিছু হয়েছে নাকি?
এইখানে আলমারিটা, ওই আলমারি, এটা আলমারি একটু খোলা আছে এখনো, এই যে ওইভাবে এই যে গেছে, একইভাবে সব খোলা, একইভাবে ওইভাবে খোলা রয়েছে।
ওইখানে আলমারিটাও খোলা, একইভাবে সব খোলা, সব
উপরে দুতলাতে গেট আছে, দুতলা গেটটাও ভেঙেছে, এইখান থেকে হয়ে বেরিয়েছে।
ভিতর দিয়ে নেমে
এটা ভেঙে
এইসব চারদিকে এইসব এ এসছে।
কি গেছে কি গেছে
এখনো কিছু আস্তে আস্তে দেখা হচ্ছে, যদি কিছু পাওয়া যায়। অনেক কিছু এ আছে আর কি, কিসের ছিল,
লকার আলমারি খুলে হাঁ করে এবার চুরি সব, মানে লকারগুলো প্লাস
কি নিয়েছে কি না দেখলে বলবে কি করে।
উপরটা নিয়ে স্যার, এই গেটটা ভেঙে ঢুকেছে।
ওই গেটটা দিয়ে তালাটাও ভেঙে দিয়েছিল।
হ্যাঁ, তালাটাও ভেঙেছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।